ফাইনালি আজকে প্রকাশ পেয়েছে সুপারস্টার শাকিব খানের এবার ঈদের বিগ ধামাকা তুফান সিনেমার ফার্স্ট পোস্টার। এবং এই পোস্টারটি দেখে অনেকেই অনেক ধরনের নেতিবাচক কথাবার্তা বলতেছেন, অনেকেই আবার বলতেছেন যে আসলে কমার্শিয়াল সিনেমাতে তুফান যে লেভেলের সিনেমা হতে যাচ্ছে তার সাথে এই পোস্টারটি যায় না। কারণ ফার্স্ট টাইম আমরা যেটা পেয়েছি টিজারে, তার থেকে একেবারেই আশাহত হয়েছি তুফান সিনেমার ফার্স্ট পোস্টার দেখে। আসলে এই সব চিন্তা ভাবনা যারা করতেছেন, এই ধরনের প্রশ্ন তুলছেন, তাদের ক্ষেত্রে এটাই বলতে চাই, আপনি রিসেন্ট ডিপজল মামার একটি সিনেমার পোস্টার দেখলেই ডিফারেন্টটা বুঝতে পারবেন। আমাদের সুপারস্টার শাকিব খান, তিনি কিন্তু একজন বাঙালি সুপারস্টার। তো একজন বাঙালি সুপারস্টারের সিনেমা আর যাই তাই হোক ভাই, এই ধরনের সিনেমার পোস্টার দেখলে মনটা জুড়ে যায় বা মনে হয় যে বাংলা সিনেমার এটি পোস্টার, এরকম একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু ভাই। তার মানে এই নয় যে ডিপজল মামার মতো এই ধরনের মানে পোস্টার মেকিং হয়েছে। ডিপজল মামার অমানুষ হলো মানুষ, এই ধরনের পোস্টার দেখে কিন্তু একটা জিনিস খেয়াল পড়ে যায়, চাচ্চু দাদিমা এই মুভিগুলোর কথা মনে পড়ে যায় তখনকার সময়। আমার কিন্তু ছোট ছোট তখন, তারপরেও এইগুলা মুভি যে পরিমাণ হাইপ সৃষ্টি করেছিল ওই সময়ের প্রেক্ষাপটে, সেই দিনগুলির কথা মনে পড়ে যায়। চাচ্চু দাদিমা, আরও ডিপজল অভিনীত বেশ কিছু সিনেমা আছে যেটি আমিও তখনকার সময় দেখে ফেলেছিলাম, কারণ তার প্রতি বা বাংলা সিনেমার প্রতি অন্য একটা টান আছে। তো তো ডিপজল মামারও কিন্তু কিছু অডিয়েন্স রয়েছে, তারাও সিনেমা দেখে। কিন্তু শাকিব খানের যে তুফান সিনেমার ফার্স্ট পোস্টার বের হয়েছে, এটার সাথে এটা যায় না, রুচিবোধটাই অন্যরকম। কিন্তু ডিপজল মামা প্রায় শাকিব খান সম্পর্কে অনেক মন্তব্য সোশ্যাল মিডিয়াতে বলে থাকেন। জানি না তিনি ভাইরাল হওয়ার জন্য এসব আলোচনা করেন নাকি তার সিনেমার হাইপ বাড়ানোর জন্য এইসব কথাবার্তা মাঝে মধ্যে বলেন। আসলে তিনি ক্যামেরার সামনে যাই বলুক না কেন, বাস্তবে কিন্তু সুপারস্টারকে মানেন। কিভাবে মানেন জানেন? শাকিব খানের যদি কোনো সিনেমা রিলিজ হয়, ডিপজল মামা খুব চালাক, তার সাথে কখনোই নিজের সিনেমা রিলিজ দেয় না। তিনি বোঝেন যে আমার সিনেমার টাকা তুলতে হলে শাকিব খান ছাড়া আসতে হবে, শাকিব খানের সাথে আমার সিনেমা রিলিজ দিলে আমার সিনেমার ব্যবসার লস হবে হবে ইন্ডাস্ট্রিরও লস হবে, এই জিনিসটা বোঝেন। এবং রিসেন্ট বেশ কয়েকটা সিনেমা এভাবেই কিন্তু রিলিজ করেছে। তো যাই তাই হোক, ডিপজল মামা এটা মানেন সুপারস্টার শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য অনেক কিছু করতেছে। সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে নিজের টিআরপি বাড়ানোর জন্য এইসব কথাবার্তা বলে থাকে। সবাই তো আলোচনায় থাকতে চায় নিজের সিনেমার হাইপ বাড়ানোর জন্য। সো ভাই ব্রাদার, শুধু ফার্স্ট পোস্টার দেখেই আশাহত হবেন না। তুফান সিনেমার টিজার দেখে আপনার ভিতরে যে গুজবাম সৃষ্টি হয়েছে, সেই লেভেলেরও পোস্টার আসতে যাচ্ছে। ঈদের বাকি অনেক দিন, এত আগে হতাশ হলে চলবে না। তুফান তুফান হয়ে আসতে যাচ্ছে। ভাই ব্রাদার, ডিপজল মামার পোস্টার এবং শাকিব খানের আপকামিং বিগ ধামাকা তুফান সিনেমার পোস্টার দেখে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।